আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি কিন্তু হচ্ছে চুনো মাছের আলু বেগুন দিয়ে ঝাল। তো কিভাবে করছি দেখতে থাকো। তো এই যে মোরলা মাছে কিন্তু নুন হলুদ নিয়ে নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। মোরলা মাছের ঝাল করবো আজকে আলু বেগুন দিয়ে। তো এই যে মোরলা মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, যেহেতু মাথাগুলো মানে ভাজার পরে কড়কড় করে, ওই জন্য মাথাগুলো ফেলে দিয়েছি। পাথর আছে মোরলা মাছের মাথায়, পাথর থাকে। আর এই যে মোরলা মাছের ঝাল করব বলে এখানে কেটে নিয়েছি আলু, বেগুন, লম্বা লম্বা করে বেগুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, এগুলো দিয়েই আজকে মোরলা মাছের ঝাল করব। তো চলো ঝটপট করে করে ফেলি। কড়াইতে কিন্তু তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে করছি, সর্ষের তেল দিয়ে করলে ভালো লাগবে। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি মোরলা মাছগুলো একসাথেই ভেজে নেব। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর এই মাছের মোরলা মাছের চচ্চড়িটার মধ্যে আমি একটু পেঁয়াজ বেশিই দিয়েছি। আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কিন্তু এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোও কিন্তু আমি সরু সরু করেই কেটে নিয়েছি। আলুগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ তো ভাজা হয়েই গেছে। আমাদের এখান দিয়ে বালক ব্রহ্মচারীর কীর্তন গেল, সেই গান হচ্ছে। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি কিন্তু টমেটোর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। কেন বলো তো, এখনকার টমেটোর ছালগুলো খুব মোটা, সেদ্ধ হতে চায় না, তো ওই কারণে আমি টমেটোর ছালটা, চোকলাটা ছাড়িয়ে নিয়েছি।
এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য জল। মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার একেবারেই দিয়ে দেবো ধনে পাতা আর বেগুনটা। বেগুন আর ধনে পাতা একসাথেই দিয়ে দিলাম। বেগুনটা যেহেতু একদম কচি, তো ওই জন্য বেগুনটা আমি ভাজলাম না, ভাজলে সিদ্ধ হয়ে যাবে বেশি। আর এই চচ্চড়িতে বেগুনটা একটু গোটা গোটা থাকবে, ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ, ভালো করে একসাথে নাড়িয়ে নেব। হালকা করে জল দিয়ে দেবো, একটু জল দিতে হবে। বাইরে সবাই কাজকর্ম করছে, মা, তোমাদের দাদা ভাই আর আমি রান্না করছি। কাজকর্ম করলে তো খেতেও দিতে হবে বলো, ভালো মন্দ করে। আমার ডিউটি হচ্ছে রান্না। যে ঢাকা দিয়ে দিলাম, খুলে দেখে নেব। তো এই দেখো কত সুন্দর বেগুনও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তাই এটা একদম পুরো একটু শুকনো করে ফেলবো, ওই যে ঝোলটা রয়েছে ঝোলটা থাকবে না। চুনো মাছের চচ্চড়ি কিন্তু রেডি। এবার নামিয়ে ফেলবো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু বেগুন দিয়ে চুনো মাছের চচ্চড়ি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।